করলা দিয়ে ছোটো মাছ রান্না করেছি, সেটা দিয়ে ভাত খেতে বসলাম। আরও সাথে একটু আম দিয়েছি। আমি টক খেতে অনেক পছন্দ করি, আর এই গরমে এই খাবারটা খেতে কারা কারা পছন্দ করেন, কোন কোন আপু ভাইয়ারা একটু কমেন্ট করেন তো। আমি কিন্তু ছোটোবেলা কখনো করল্লা খেতাম না, একটু বড় হওয়ার পরে আসলে করল্লা ভাজিটা আমার কাছে এই গরমে করল্লা ভাজির সাথে লেবু দিয়ে খেলে আমার কাছে অনেক ভালো লাগে। আর এই ঝোলটা আমার দাদু রান্না করতো মাছ দিয়ে, খুব ভালো লাগতো। এখন অনেক দিন পরে আমিও আজকে একটু রান্না করলাম। আর গরমের মধ্যে দেখবেন এই করলা ভাজি বলেন, রান্না বলেন, আর আমের ডাল, এগুলো আসলে খেতে একটু ভালো লাগে। কোনো কিছুই ভালো লাগে না যখন, তখন এই খাবারগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। গেলাসে পানি ঢালারও সময় নাই, বোতলে পানি ভরি আর খাই, ফ্রিজে পানি রাখতে রাখতেও শেষ। অনেক মজা হয়েছে। গরম কেমন একটু কন তো, আপনারা কমেন্ট করেন তো। এত গরম, আমরা যারা বাসায় আছি তাদেরই অনেক কষ্ট হয়, যারা বাহিরে চাকরি করে, বিশেষ করে ভাইয়ারা, কি যে কষ্ট পরিশ্রম সেটা বলার বাহিরে। আসলে বাইরে থেকে যেই ভাই বলুক আর যেই আসুক, আসার সাথে সাথে লেবুর শরবত বেশি বেশি দেবেন আর খাবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।